হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা, আশা করছি ভালো আছেন। মাসি, ওই ব্রাশটা কই? ব্রাশটা কই? ব্রাশটা, হ্যাঁ,
ওইখানে না, ওইখানে না,
ব্রাশটা তাই তো খুঁজতেছি এই জায়গায়, নাই তো। কয়দিন আগে না আপনি পরিষ্কার করলেন?
পরিষ্কার করে ওখানে না থুইছিল।
ভাবলাম যে একটু লাইভ করতে করতে ওনাকে একটু দেয় ব্রাশ করে করুন। পড়ে গেল নাকি আবার পিছন দিয়ে? আচ্ছা থাক, না পারলে না, কি করবো? থাক থাক, পরে করবেন, আপনি কাজ করেন। আয় আয়, আসো ম্যাও ম্যাও, বন্ধুরা আসো, আয়, আসবি না? আসো, এসে পড়ো। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটায় দেখছেন, লাইভটায় জয়েন হচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে যারা বিড়াল দেখতে পছন্দ করে তাদেরকে যুক্ত করতে পারেন আমাদের এই লাইভটাতে।
আমি খাবো।
কি
একটা খাবে, আমি একটা খাবো। খাবে একটা, আমি খাবো। খাবে।
কি পণ্ডিত, দিদি একটা খাবে, আমি একটা খাবো।
হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে লাইভটাই দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বিড়াল, বড় বিড়াল ভালোবাসেন না কিটেন ভালোবাসেন বা অন্য কিছু যদি থাকে, আমি একটা নতুন অপশন দেখতে পেলাম ইউটিউবে, সেটা আমি দিলাম। আপনারা অবশ্যই হচ্ছে পুলটায় ভোট দিতে পারেন আর কি। আমি আসলে নিজেও জানি না আসলে এই অপশনগুলো কি। নো অপশন দিচ্ছেন অনেকে, অপশন অনেকে দিচ্ছেন। এটা ভালো করে বুঝতে হবে জিনিসটা আসলে কি। আজগর মাম্মা এসে পড়েছে। লাভ you, love you ভাইয়া ওর আপু এসে পড়েছে, হাই বলেছে আমাদেরকে। হ্যালো আপু, কোথা থেকে বলছেন, কি করছেন? বিড়ালরা তো সবসময় শুয়ে বসেই কাটায়, বিড়ালের মতো জীবন হইলে তাহলে তো ভালোই হইতো। আচ্ছা বলেন তো যে হচ্ছে এই যে আমি একটা পুল ক্রিয়েট করেছি, এটা কি আসলে স্ক্রিনের উপরে উঠে আছে নাকি আসলে মানে নিচে শো করতেছে, একটু জানান তো কমেন্ট করে। যে পুলটা যে আমি দিলাম, এই পুলটা আসলে কি মানে উপরের দিকে শো হয়ে আসছে? যেমন আমি এই ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি যে মানে আমার স্ক্রিনের উপরে উঠে আসছে। আপনাদেরও কি এরকম দেখতে পাচ্ছেন? যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাতে পারেন। একটু কমেন্ট করে জানান তো, পুলটা হচ্ছে এরকম আপনাদেরও স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন নাকি নিচে এক পাশে শো করতেছে? এটা কিভাবে যে অফ করব সেটাও বুঝতে পারছি না। যদি কেউ জেনে থাকেন যে আসলে কি ব্যাপার বা আপনারা কেমন দেখতে পাচ্ছেন, একটু কমেন্ট করে একটু জানান। অনেকেই দেখতে পাচ্ছি লাইভটায় জয়েন হয়েছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাতে পারেন। পূজা উপলক্ষে তিনটা বিড়ালকে গোসল করাইতে পারছি, আর বাকিগুলোকে এখনো গোসল করাইতে পারি নাই। এই যে দেখেন বারবির কি অবস্থা, সারাদিন হইছে বাথরুমের মধ্যে যে বসে থাকলে আর কি হবে, মানে বড় বড় লোমগুলো জট পেকে অবস্থা একদমই খারাপ। বারবি, তোমাকে তো একটু চিরুনি করতে হবে। মাসি ওদেরকে চোখগুলো মুছাই দিয়ে গেল।
আমাদের বাসায় আর মাত্র একটি কিটেন অবশিষ্ট আছে। দুইটি কিটেন সুন্দর সুন্দর বাসায় চলে গেছে। আসলে ভালো লাগে, দেখা যায় কি যখন আসলে মানে বিড়ালগুলো ভালো পরিবারে যায় তখন আসলে খুবই ভালো লাগে। যে দুইটা বিড়াল আমি দিতে পেরেছি পরিবারে, মাশাআল্লাহ তারা অনেক অনেক ভালো, সচ্ছল। সচ্ছল মানে আমি এই জিনিসটা এই জন্যই বলছি, আসলে সচ্ছল ফ্যামিলিতেই বিড়াল দিতে পারলে সবচেয়ে ভালো, কারণ তাদের আর ওই ইন্টেনশন থাকে না আর কি। অনেকে আছে যে আসলে এমনিতে সচ্ছল না, তারপর একটা শখের বিষয় বিড়াল নিছে, কিন্তু আসলে প্রপার মেনটেন করতে পারতেছে না ঠিক মতো। বিড়ালে আসলে নিলেই হবে না, বিড়ালের খাবার দাবারেরও কিন্তু ভাই একটা কস্ট আছে। এই খাবার দাবারের কস্টটা আপনি কিভাবে পূরণ করবেন যদি আপনার আসলে একটা বাড়তি একটা খরচ আর কি, যেই মানে একটা প্রাণ আর কি, আপনি একটা প্রাণ আপনার বাসায় একটা রাখলেন, এটার জন্য একটা নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট আপনাকে কিন্তু সবসময় রাখতে হবে। মানুষের বাচ্চা যেরকম একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সবসময় রাখতে হয়, বিড়ালও কিন্তু ঠিক একই রকম। প্রদীপ মুখার্জি দাদা কেমন আছেন, কোথা থেকে বলছেন? আর এটা আসলে কি সাইন আমি জানি না, এই প্রথম দেখতে পেলাম। আর কেউ তো একটু কমেন্ট করে জানান তো আসলে যে আমি যে একটা পুল দিছি, আমি আসলে জানি না এটা কি পুল। হঠাৎ করে অপশনটা সামনে আসলো, আমি টিপাটিপি করতে করতে এরকম দিয়ে দিছি যে ক্যাট অর কিটেন। আমি বুঝতে পারছি যে আসলে পুলটা আমি ঠিক মতো সেট করতে পারি নাই। আমি যেমন আমার স্ক্রিনের একদম উপরে মানে এই পুলটা দেখতে পাচ্ছি, আপনারাও কি তাই দেখতে পাচ্ছেন যে আপনারা আসলে বিড়াল দেখতে পাচ্ছেন না খালি পুলটাই দেখতে পাচ্ছেন, বা এটা কি এক সাইডে হয়ে আছে নাকি একটু জানান। ওয়াও, 9 জন ভোট দিয়েছে দেখতে পাচ্ছি, খুবই ধন্যবাদ। কুটু, আমার তো কালো বিড়াল বেশ ভালো লাগে। আপনারা কেন যে কালো বিড়াল পছন্দ করেন না আমি বুঝি না। কালো বিড়ালকে দেখেন গোসল করাইতে হয় না, গোসল করাইতে হয় না, চোখে ময়লা থাকলেও দেখা যায় না, মানে কি কি হয়েছে তোমার? দেখি এদিকে আসো। তো তুমি একটা চোখটা এরকম বন্ধ করে রাখছো কেন? দাঁড়াও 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 দাঁড়াও।
ডোরা, ডোরা, হ্যাঁ ডোরা। বিড়ালগুলো এখন কথা শুনতে চায় না মানুষের বাচ্চার মতন। এই এই, তোমার নাম কি ডোরা নাকি? তোমার নাম কি? তোমার নাম কি বলো? ডোরা কোথায়? ডোরাকে ডাকতেছি, ডোরা আসে না। কোথায়? বাচ্চাটাকে নিয়ে আসো তো, তোমার বাচ্চা কই? বাচ্চাটা নিয়ে আসো, সবাই একটু দেখবে। ওরে বাবা, দুধ দিয়ে নিয়ে এসেছি, এই যে না, এই দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে। দিয়ামণি চলে গেল তো, আবার নিয়ে আসো দৌড় দিয়ে। আবার নিয়ে এসেছি, আবার নিয়ে এসেছি সোনা সোনা পাখিটাকে, সোনা পাখিটাকে আবার নিয়ে এসেছে। সাদা বিড়াল দেখেন, সাদা বিড়ালের কি অবস্থা দেখছেন তো, মানে ময়লা হয়। আপনাদের বলছি কালো বিড়াল পছন্দ করবেন, কালো বিড়াল কত সুন্দর, মানে ময়লা হইলেও বোঝা যায় না। আর সাদা বিড়াল দেখেন, অল্প একটু ময়লা হইলেই কেমন। কি বলতেছে তোমাকে? ও কি বলে তোমাকে?
তোমার মা ডাকে।
আমাকে মা ডাকতেছে, আর তোমাকে কি বলতেছে?
কি বলে?
টিয়ামণি বলতেছে। তাই কি বলতেছে তোমাকে?
টিয়া।
টিয়া। ওর খিদা লাগছে নাকি?
হ্যাঁ, খিদা লাগছে।
তাহলে ওকে একটু চিকেন খাও। মাসি রান্না করতেছে, তাই ওকে একটু চুমা করে দাও।
ওকে খাবার দিতে ভালোবাসি।
ওকে খাবার দিবে এখনই, তুমি ওকে একটু চুমা করে দাও তো। মানে আর কি আসলে বিড়ালটাকে দিব, মানে তিহা সারা দিনই হচ্ছে এই বিড়ালটাকে নিয়ে খেলে। মানে এই বড় বিড়ালগুলো যেগুলো একটু বড় সাইজের, ওদেরকে তো ধরেন আর কোলে নিয়ে এরকম খেলতে পারে না। আর ওকে দেখা যায় যে সারাদিন কোলে করে। বাবু একটা বড় বিড়াল কোলে নাও তো, একটা বড় বিড়াল কোলে নাও, দেখি তো পারো নাকি, একটা বড় বিড়াল কোলে নাও তো। এই তো নিয়ে আসো, নিয়ে আসো।
Very good. ব্ল্যাকিকে নিয়ে এসেছে আমাদের ব্ল্যাকি। বন্ধুরা কেমন লাগছে লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই শোনো শোনো ব্ল্যাকি, দেখছেন বন্ধুরা সাদা বিড়াল আর কালো বিড়ালের পার্থক্য? এই হলো সাদা বিড়াল আর কালো বিড়ালের পার্থক্য। দাঁড়াও দাঁড়াও, আজকের মামা কি লাইভে আসছে? আজকে কোনো কমেন্ট টমেন্ট করতেছে না, কি ব্যাপার? অনেকদিন পর লাইভে আসলাম, সবাই আমাকে ভুলে টুলে গেছে নাকি? কেউ কোনো কমেন্ট করতেছে না? তিহামণি, তোমার বিড়ালটা কই? তোমার কয়টা বিড়াল? কয়টা আছে? চারটা। তাই দেখি কালকে হচ্ছে আর বাকি তিনটাকে তো গোসল করাইছিলাম। এই তো ডোরাকে ধরে নিয়ে আসছে তিহামণি। ডোরা, এই ডোরার বাচ্চা, তোকে আমি কখন থেকে ডাকতেছি, তুই আসিস না দুষ্টুটা। ডোরা, ডোরা অনেক দুষ্টু হয়েছে কিন্তু, আমি কিন্তু খাওয়াই দিব না তোমাকে। ডোরা,
তোকে আমি খাই দেবো না,
ডোরা রে,
তোকে আমি খাই দেবো না।
ডোরা পাখি, না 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 না, এটা কি দৌড় দেয় ডোরা, এত দৌড় দেয় নাকি? এই তো দিয়া ধরে আনছি। ডোরা কিন্তু অনেক দুষ্টু আছে। ডোরা, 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 ডোরা শোনো, তুমি কিন্তু অনেক দুষ্টু আছো। ডোরা শোনো শোনো মা, এত রাগ করে না, এত রাগ করলে হয় নাকি বলো?
তারপরে
আমি আদর করে দিচ্ছি না তোমাকে, তোমাকে একটু আদর করে দে, এত রাগ করে না। দিয়া ধরে না, ও কিন্তু রাগ করছে, কামড় দিবে কিন্তু একদম।
কোনটা দেবো? হ্যাঁ,
এ বেলাকে ধরো, বেলা বসে আছে দেখো কতক্ষণ। না বসো এখানে। বেলা, এই তো আজগার মামা এতদিন পরে লাইভে কমেন্ট করলো, হাই লিখে চলে গেছিল কোথায় জানি, এখন আবার আসছে। হ্যাঁ এতদিন লাইভে আসি নাই কেন? আপনি তো একটা কমেন্টও করেন নাই। ছোট ছোট ভিডিও যেগুলো দিছি সেখানে তো লিখতে পারতেন আমি কেন লাইভ করতেছি না।
এইভাবেই মানুষ একদিন হারিয়ে যাবে, দেখা যাবে লাইভ করতে করতে মানুষ একদিন হারিয়ে যাবে। অতি দুঃখে মানুষের যেরকম হাসি আসে সেরকম সেই হলো অবস্থা। বেলা, তুমি আমাকে কামড় দিতে চাচ্ছ? বিলাইগুলো খুব দুষ্টু হয়ে গেছে মানুষের মতন। এই আমার হাত আবার ফুটা করিস না, কি অবস্থা, আমার হাতে মাংস পাইছিস? মাঝে মধ্যে লাইভ করতে অনেক ভাল লাগে, যখন মানুষজন হয়েছে অনেক কমেন্ট করে, তখন দেখা যায় কমেন্টে রিপ্লাই দিলে সময় চলে যায় আর ভালোও লাগে।
কোনটা আনবো মা? কোনটা আনবো?
কুটুকে ধরে আনো, কুটুকে। Very good. এই তো আমার তিহা কুটুকে ধরে আনতেছে, তিহা কুটুকে ধরে আনছে, কুটুকে ধরে আনছে। এটা হচ্ছে আমার বাসার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ বিড়াল, ওর নাম হচ্ছে কুটু। এই দাঁড়াও, আমি কি মারতেছি তোমাদের আজকে? এরকম করতেছো কেন? মনে হইতেছে নতুন দেখতেছো তোমাদের লোকজন। বিড়াল কাউকে দেখাবে না, পূজার বকশিস পায় নাই তো বিড়াল, এই জন্য কাউকে চেহারা দেখাবে না। এই যে বারবিও চলে যেতেছে, বুঝলাম না কি ঘটনা, বিড়াল সব চলে যাচ্ছে। কি ওই গানটার মতন, কি জানি, এবারের পুজোতে লাল শাড়ি নিব, সেই গানের মতন। বন্ধুরা, এইবার পুজোতে হচ্ছে ফরিদপুর আসছি। আজগার মামা আপনি আসবেন ফরিদপুরে, আপনার সাথে দেখা হবে। আপনাকে নেমন্তন্ন রইল, পূজার নেমন্তন্ন, অবশ্যই বাড়িতে আসবেন, আপনার সাথে দেখা হবে। সবাইকে পূজার অগ্রিম শুভেচ্ছা, শুভকামনা রইল।
না।
মাসে তিহারে দিয়ে কিন্তু ভিডিও করা যায়, তাই না? তিহারে দিয়ে ভালো ভিডিও হয়। তিহার এরকম বিড়াল নিয়ে বিভিন্ন কথা বললে ভালো ভিডিও হবে। কি কথা বললাম আপনার অনেক খারাপ লাগলো, বুঝতে পারছি না।
কোথায় দেখো, যাবে কোথায় হচ্ছে দেখো।
বিড়ালের জন্য ওইরকম কোথাও যাওয়া হয় না, কিন্তু এইবার অনেক বছর পর আর কি ফরিদপুরে যাওয়ার প্ল্যান করলাম আর কি। এই যে দেখুন বন্ধুরা, আমার দুইটা কালো বিড়াল। এই যে দেখুন কালোর কি সৌন্দর্য, সেটা আপনারা দেখুন মাশাআল্লাহ, যে কালো বিড়ালগুলা কত সুন্দর। যারা আসলে তুমি যে এরকম করে ধরো কুট্টুসটাকে, কুট্টুসটার পেট যদি ফুটে যায়, হয়েছে ধরো, তুমি আর ধরো না তো দিহা ওকে, ও ব্যথা পায়, ও এখন বড় হচ্ছে, ও ব্যথা পায়, ওকে ধরো না, লাগাই দাও ঘরটা, লাগাই দাও, হ্যাঁ লাগাই দাও।
হ্যাঁ, লাগিয়ে দেবো।
একটা চলে গেছে আর একটা বসে আছে। ওইটাই বলছিলাম আর কি, যে সাদা বিড়াল পরিষ্কার মানে হয়েছে, দেখা যায় কি যারা মানে সারাদিন কেজে আটকায় রাখে তাদের এরকম ইউলিশ একটা ভাব আসে, সেটা হয় না।
এটা মা।
কিন্তু যারা আসলে সবসময় রুমে রেখে দেয় বিড়াল, আর বিড়াল এরকম ফ্লোরের ভিতরে থাকে, তাদের বিড়ালগুলোর হাত পা তারপরে গলার নিচে দেখা যায় কেমন একটা ইয়েলোশ টাইপের হয়ে যাচ্ছে। সব ঠিকঠাক থাকলে রবিবারে রাত্রেই আমরা আসছি ফরিদপুর।
আর কোনটা আনবা বাচ্চা কো?
আপনি তো আমার নাম্বার জানেনই, সেখানে ফোন করতে পারেন বা আমাকে মেসেজ করতে পারেন আপনি কবে আসবেন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে দেখা যায় হচ্ছে বিড়ালের জন্য কোথাও এরকম যাওয়া হয় না, এই পূজায় বাড়িতে যাচ্ছি, তারপরেও কেন জানি বিড়ালের জন্য মনটা পড়েই থাকে। কারণ হচ্ছে দেখা যায় তখন মাসিরা আসে, খাবার টাবার দেয়, তারপরেও মনে হয় যে মানুষেরও যেমন ঠিক ঠিকানা নাই, বিড়ালও ঠিক ঠিকানা নাই, কখন আবার কি অসুখ বিসুখ হয় না কি হয়, একটা একটা টেনশন কাজ করে। টাইগার বসে আছো তুমি? টাইগার, টাইগার, এই যে অনেকে বলেন বিড়ালের খাবার, এই যে দেখেন বিড়ালের খাবার, বিড়াল আজকে খাবে চিকেন স্টু প্লাস চিকেন। এই যে মাসি সব সিদ্ধ করে রাখছে, মানে আমি চিকেন স্টুটা এরকম ভাবে অনেক বেশিক্ষণ হচ্ছে ধরে জ্বালিয়ে এরকম করে আর কি, এটা ওদের জন্য অনেক ভালো।
সব খাওয়ার জন্য বসে আছে। বলতেছিলাম না যে আসলে ওরা কিসের এত ব্যস্ত, আসলে এই সময় হচ্ছে ওদের খাওয়ার সময়। এই সময় এই চিল্লাও কেন এত? এই সময় হয়েছে বিড়ালের খাওয়ার সময়, এই জন্য ওরা এত মানে এত চিল্লা চিল্লি না তো দৌড়াদৌড়ি করতেছে। না আসলে মৃত্যুর কথা সবসময় স্মরণ করা উচিত আমার মনে হয়। এটা তো আপনাদের ধর্মেই মনে হয় আরো ভালো আছে আমি যতদূর জানি, যে মৃত্যুর কথা মনে করাও একটা পুণ্যের কাজ আর কি। মানুষের তো জন্ম মৃত্যু হবেই, কার কখন মৃত্যু হয় কেউ কি কখনো বলতে পারে? যে দেখা যায় আমি আজকে আসি কালকে নাই। এই যে লাইভ করতেছি আপনাদের সাথে, আপনারা অনেকে দেখেন, দেখা যায় নোটিফিকেশন গেলে আপনারা লাইভে যুক্ত হন না, কিন্তু আসলে যদি একজন পৃথিবী থেকে চলে যায় তখন কিন্তু আর কেউ ওইটা মনে রাখবে না যে একজন <laughs> লাইভ করতো, সে কি হলো, সে বেঁচে আছে নাকি মরে গেল। এখন দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে যাদের মোটামুটি একটা মিডল এজ তারাই বেশিরভাগ সময় আগে যায়। তারপরেও সবারই একটা সময় থাকে, সৃষ্টিকর্তা যখন জন্ম দিয়েছে একটা মৃত্যুর সময়ও লিখে রাখে, কারো আগে কারো পরে। তারপরেও আমার যেটা মনে হয় মৃত্যুর কথাটা সবসময় স্মরণে রাখা উচিত। খারাপ তো লাগবেই, মানুষ মাত্রই তো, এই জন্য তো মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হয়েছে। আমাদের সব কিছুতেই আসলে খারাপ লাগে, কারণ আমাদের সেই মনটা আছে। কুটু কুটু, আজকে বন্ধুরা আপনারা কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, শুধু আসগার মামা একাই কমেন্ট করে যাচ্ছে। বন্ধুরা আপনারা কেউ কমেন্ট করতেছেন না।
Tata.
তিহা কিন্তু এই জন্য টাটা দিয়ে দিচ্ছে, বুঝলেন তো? তিহামণি টাটা দিয়ে দিচ্ছ? কাকে টাটা দিচ্ছ বলো তো? Hello guys, Hello guys বলো, Hello guys কেমন আছেন?
Guys, hello. Hello.
আড্ডা ঘর যুক্ত হয়ে গেল। আড্ডা ঘর কেমন আছেন ভাইয়া ওর আপু? হ্যাঁ, আপনাকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা।
মা বিলাই কোথায় গেল দেখো, বিলাই কোথায় গেল? ছিল না।
জসিমউদ্দিন ভাই কি লিখেছেন আসলে কিছুই বুঝতে পারছি না।
চলে গেল মা, চলে গেছে মা, চলে গেছে মা।
হ্যাঁ চলে গেছে তো।
মা আবার কোথায় যা
তো তোমার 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 বিড়ালটা দেখছো বের হয়ে গেল।
দেখছি কোথায় গেছে মা?
দেখুন, দেখতে দেখতে কতক্ষণ হয়ে গেল, 25 মিনিট কিন্তু হয়ে গেছে। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই লাইভটা শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন সময় পেলে। এই পর্যন্ত বাই বাই।